লেলা আমাকে এক রহস্যময় গহীন গুহার ভেতরে পথ দেখিয়ে নিয়ে গেল। প্রবেশমুখটা ছোট ছিল, কিন্তু ভেতরে ঢুকলে দেখা গেল সেটা বিশাল। গুহার দেয়ালগুলো ছোট ছোট রূপালি বিন্দুতে জ্বলজ্বল করছিল, ঠিক যেন তারার মতো। হঠাৎ লম্বা স্বচ্ছ কানওয়ালা নরম সবুজ এক প্রাণী একটা পাথরের আড়াল থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো। আমি টিক্কা, সে বলল, এই গুহায় বিশেষ পাথর আছে, এগুলো সময়কে ধীর বা দ্রুত করতে পারে। টিক্কা একটা উজ্জ্বল স্ফটিকের দিকে ইশারা করল, এটা ছুলে সময় ধীর মনে হয়। মিয়া স্ফটিকটা ছুল, আর ছাদ থেকে পড়তে থাকা পানির ফোঁটা এত ধীরে নড়ছিল যে মনে হচ্ছিল বাতাসে ঝুলে আছে। মিয়া যখন মাথা ঘোরাল, তার চুল ধীর ঢেউয়ের মতো নড়ল। সে খিলখিল করে হাসল, আমার মনে হচ্ছে আমি স্বপ্নের ভেতরে আছি। আরেকটা পাথর সময়কে খুব দ্রুত মনে করায়। সে যখন সেটা ছুল, টুপটাপ করে পড়া পানির শব্দ যেন দ্রুত ছোট্ট একটা গানের মতো হয়ে গেল। বন্ধুরা, তোমরা যদি এরকম আরও রোমাঞ্চকর গল্প চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে আর ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবে না।